এইভাবে আমাদের বন্ধুত্ব ভাইচারাকে আর আগে নিয়ে যাওয়ার জন্য যেভাবে আমরা প্রয়াস করছি, সকলে মিলে পুরুলিয়া জেলা যেসব দাদাভাইরা আছেন, আমাদের যুক্ত যারা হয়েছেন তারাও এবং যারা এখনও ভাবছেন যুক্ত হননি, যুক্ত হন দাদাভাই। এই মহাসংঘ মহাপরিবার থেকে যে কোনোভাবে সাহায্য সহযোগিতা সব সময় সদা সর্বদাই আমরা একে অপরের হাতে হাত ধরার জন্যই আজকে আমরা এই সংগঠন। তো এই সংগঠনকে কীভাবে উন্নতি করতে হয়, কীভাবে আমরা আরও বৃহত্তম জায়গায় যাব, তারপরে আমরা সবাই আছি। যার জন্য এত সময় দেওয়া, যার জন্য আমরা নিজের কাজ ক্ষতি করে একে অপরের সঙ্গে কথা বলছি, একে অপর চিনছি, এটা হচ্ছে মহাসংঘ মহাপরিবার অবদান। তা পুরুলিয়া জেলাতে আজ থেকে 3 বছর আগে আমি জড়িত ছিলাম না, তখন এই দাদাভাই চিনতাম না, চিনলেও হয়তো কথা বলতাম না। আজকে খুব গর্বিত আমরা যে আমরা যেখানেই যাই, যে কোনো জায়গাতে, যে কোনো প্রান্তে, যেখানে লোকেশন পৌঁছায় না, সেখানে আমরা পৌঁছে একে অপরের সঙ্গে বন্ধুত্ব ভাইচারা করতে পারি। তার প্রমাণ একটাই যে আমাদের খাকি বর্দি, এই বর্দিটাকে সবাই সম্মান করবেন, এই বর্দিটা কখনো অপমানিত না হয় সেটা প্রয়াস করবেন। এই আমাদের মহাসংঘ মহাপরিবার যে নিয়মগুলো সেগুলো অবশ্যই মানবেন, মেনে চলার প্রয়াস করবেন এবং দেখবেন যারা এখনও বঞ্চিত আছে, মহাসংঘ মহাপরিবার জড়িত হননি, ভাবছে হব, কবে হবে সেটা জানি না। অনেক দাদাভাই আছেন জড়িত হয়ে কিন্তু পিঠ রাখেন না, কথা বলেন না, অযথা সময় অনেকের কাছে থাকে কিন্তু মহাসংঘ মহাপরিবার জন্য যারা সময় দিচ্ছেন না, সেসব দাদা ভাইদেরকে বিশেষ করে বলি যে আজকে আপনি যে কাজটা করছেন সেটা 24 ঘন্টা বিপদের সম্মুখীন হওয়ার অনুগামী থাকেন আপনি, তা আমাদের সঙ্গেই জড়িত থাকেন, তাহলে আপনার সব সময় সদা সর্বদাই আপনার সাথে আমরা সবাই ভাই বন্ধুরা আছি এবং থাকবো। আমার যে ঘটনা ঘটেছিল আপনারা হয়তো কিছুজন জানেন, কিছু জানেন না। আমি আজ থেকে 10 মাস আগে মৃত বলে ঘোষণা করেছে ডাক্তার আমাকে। তাই মহাসংঘ মহাপরিবারের সাহায্য, মহাসংঘ মহাপরিবারের ভালোবাসা আমাকে আজকে ফিরিয়ে নিয়ে এসছে। আমি নিজে একজন এভিডেন্স যে মহাসংঘ মহাপরিবার থেকে যেটা পেয়েছি এটা সবার কাছে কৃতজ্ঞতাই, তাই মহাসংঘ মহাপরিবারকে ভালোবাসি। তা আমার চেয়ে বড় এক্সাম্পল আর হবে না দাদা ভাইরা, যারা দেখবেন, শুনছেন এবং যারা বুঝছেন না তাদেরকে বিশেষ করে বলি যে এখানে আপনি সারাদিনে আপনাকে 4টা ঘন্টায় 5টা মিনিট 10টা মিনিট সময় দিতে এমন কিছু টাকা পয়সা লাগছে না। শুধুমাত্র আপনার সঙ্গে বন্ধুত্ব ভাইচারা করার জন্য আমরা 24 ঘন্টা থাকি। আমাদের এমার্জেন্সির সময় যদি আপনার কোনো সমস্যা হয় তাহলেই কথা হবে, না হলে কিন্তু সন্ধ্যে 6টা থেকে রাত 10টা আমাদের বন্ধুত্ব ভাইচারা করার সময়, সেই সময় সবাই আমরা থাকি। আজকে 2 নম্বর ব্লকে আমাদের দিলীপবাবু, আমাদের রাজেনবাবু যারা যে সময়টা দিয়েছেন, যে জায়গাটা আজকে তৈরি করেছেন, যে জায়গার মধ্যে আমরা আছি আজকে, সেটা কিন্তু আজকে ওনাদের পরিচয়। আমরা চাকদা ব্লকটা করেছি, আমাদের পুরুলিয়া জেলায় যেসব দাদাভাইরা আছেন, আমাদের যে জেলার মুকুট 5জন দাদাভাই, সঙ্গে 2জন আছেন আরও, ভৈরববাবু, বিশ্বচরণবাবু, বুলেটবাবু, রূপচাঁদবাবু, অশোকবাবু, রবীন্দ্র রানুবাবু এবং সন্তোষবাবু। তো এইসব দাদা ভাইদের অবদানে আজকে আমরা এই জায়গাটা পেয়েছি। পুরুলিয়া জেলা এনেছেন আমাদের যেমন দিলীপবাবু আছেন, প্রচুর সময় দিয়েছেন, প্রচুর খেলেছেন। সঙ্গে আমাদের রাজেশবাবু পেয়েছি আমরা এখন। আমি রাজেশবাবুকে খুব মানে অবারই যে আজকে এই জায়গায় আমাকে ডেকে এত সুন্দর সম্মান দিয়ে কথা বলছি। আমি দাদা আমার নিজের কাজে গেছিলাম, এই যে দাঁড়ালাম, এখানে আপনার সঙ্গে কথা বলছি, এই যে একটা ভাইচারা বন্ধুত্ব, এটা শুধুমাত্র এই মহাসংঘ মহাপরিবারের জন্যই হয়েছে। নাহলে কেউ আমার জন্য এখানে দাঁড়িয়ে থাকতো না, আমি কারোর সঙ্গে কথা বলে দাঁড়াতামও না, আর আমাকে না কেউ তো সম্মান করতো। তাই আমাদের বঙ্গাবাড়ি ড্রাইভার মহাসংঘের কাছে আমি চির আভারী, এর সুন্দর জায়গা থেকে আমাকে সম্মান দিয়ে এবং খুব ভালো ভালোবাসা দিয়া দাদার কাছে আমি সবসময় কৃতজ্ঞ রাখবো এবং আমার ভালোবাসা থাকবে। এবারে এবার বক্তব্য রাখলাম। নমস্কার, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বঙ্গাবাড়ি জেলা বঙ্গাবাড়ি ড্রাইভার mahasangha, Purulia জেলা ড্রাইভার mahasangha, Chakdah block driver mahasangha.
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।